আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় অবৈধ ড্রেজার দিয়ে ফসলি জমি থেকে মাটি কাটছে একটি চক্র। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা সাদেকপুর ইউনিয়নের খাকচাইল গ্রামের ধন মিয়া ও শাহ আলমের নেতৃত্বে একটি চক্র ফসলি জমি থেকে অবাধে মাটি কাটছে। এই বিষয়ে ক্ষতিগ্রস্ত কৃষক ফিরোজ মিয়া গত ২২শে জুন সদর উপজেলা নির্বাহীর কর্মকর্তার কাছে প্রতিকার চেয়ে একটি অভিযোগ দায়ের করেন। এতে তিনি উল্লেখ করেন স্থানীয় মৃত শামসু মিয়ার ছেলে ধন মিয়া, মৃত সিদ্দিক মিয়ার ছেলে শাহ আলম, নজত আলীর ছেলে আলম মিয়া, মৃত বন্দে আলীর ছেলে শামীম, শামসু মিয়ার ছেলে মাসুদ মিয়া, আব্দুল মান্নাফের ছেলে নিজামুদ্দিন সহ এই চক্রটি ১২০ শতক ফসলি জমির মাটি কেটে পার বাঁধে। নাল জমি থেকে গভীর করে অবৈধ ড্রেজার দ্বারা মাটি কাটার পরিকল্পনা করছে। অভিযোগে তিনি আরও উল্লেখ করেন রাতের অন্ধকারে বেকু দিয়ে ফসলি জমির মাটি কাটার পায়তারা করছে। এতে পার্শ্ববর্তী জমি ও ফসলের ব্যাপক ক্ষতি হবে। অভিযোগে আরও বলা হয় অভিযুক্তরা অত্যন্ত প্রভাবশালী, দাঙ্গাবাজ, লাঠিয়াল, উশৃঙ্খল ও ক্ষমতাধর ব্যক্তিবর্গ। তাদের ভয়ে এলাকার নিরীহ মানুষ কেউ কথা বলার সাহস পায় না। এই বিষয়ে কৃষক ফিরোজ মিয়া বলেন, ফসলি জমি থেকে যেন বেকু দিয়ে অবৈধভাবে মাটি কেটে নিতে না পারে এবং তা বন্ধের জন্য উপজেলা নির্বাহীর কর্মকর্তার ওএসি ল্যান্ড বরাবর প্রতিকার চেয়ে অভিযোগ দায়ের করেছি। স্থানীয়রা জানান, ড্রেজার দিয়ে এভাবে ফসলি জমি থেকে মাটি কাটা হলে আমরা আর এই জমি চাষ করতে পারব না।
brahmanbaria24.news.